প্রথম সবাই ভালোবাসা দেখায়, সবাই মায়া দেখায়। প্রথম সব কিছুতে ভালোবাসার টান থাকে, মায়া থাকে, সম্মান থাকে। যখন ভালোবাসাটা আস্তে আস্তে বয়স বাড়ে, পুরাতন হয়, তখন হয়তো আর ওই ভালোবাসা, ওই মানুষটার প্রতি সম্মান, ভালোবাসার যে একটা টান, সেটা আসলে আগের মতো থাকে না। আসলে আপনার এমন কাউকে ভালোবাসা উচিত বা আমাদের লাইফে এমন কারো আসা উচিত যাকে সবসময় ভালোবাসা যায়, যার দিকে তাকিয়ে বছরের পর বছর পার করে দেওয়া যায়। আসলে ভালোবাসাটা অনেক অন্যরকম। ভালোবাসাটা হচ্ছে অনেকটা প্রজাপতির মতো। আপনি যদি জোরে ধরেন, চেপে ধরেন, তাহলে সে মরে যাবে। যদি হালকাভাবে ধরেন, হালকাভাবে ধরে রাখতে চান, তাহলে সে উড়ে যাবে। সো ভালোবাসা জিনিসটা হচ্ছে একটি সফট কর্নারের মতো। যার প্রতি ভালোবাসা আসে, তাকে আপনি কখনো ভুলতে পারবেন না। তার উপর কখনো রাগ আসবে না, অভিমান আসবে না। হ্যাঁ, ভালোবাসাটা সত্যি অন্যরকম। যারা একবার ভালোবেসেছে বা ভালোবাসায় পড়েছে বা যারা ভালোবাসার মানুষকে পায়নি, তারা আর দ্বিতীয়বার অন্য কাউকে চায়নি বা দ্বিতীয়বার অন্য কারোর প্রতি তাদের ভালোবাসার টানটা আসে নাই। সো সারাটা দিন কীভাবে যায়? ব্যস্ততায় যায়। সপ্তাহে ৭টা দিন, ৬টা দিন চলে গেলেও বৃহস্পতিবার রাতটা যেতে চায় না বা বৃহস্পতিবারে আসলে কিছু মানুষের কথা মনে পড়ে। তবে একটা কথাই বলব, তুমি ভালো থেকো তোমার ভালো লাগায়, আমি না হয় থেকে গেলাম তোমার শূন্যতায়। তবে ভালোবাসা সবসময় ছিল, ভালোবাসা সবসময় আছে, ভালোবাসা সবসময় থাকবে। তোমার কাছে তো শুধু আমার ছবিটাই আছে। ভাগ্যবান তো সেই ব্যক্তি যার কাছে তুমি আছো। তুমি যার কাছে আছো সে যাতে তোমাকে ভালো রাখে, সে যাতে তোমাকে হ্যাপি রাখে।